হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Princess Vlog. আজকে আপনাদেরকে ঈদের কিছু বিউটিফুল ড্রেস কালেকশন দেখাবো। এই থ্রি পিসগুলো অনেক বেশি কালারফুল এবং প্রিন্টগুলো অনেক বেশি প্রিটি। প্রথমেই যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কটন ফেব্রিকের। এটা হচ্ছে জামার ব্যাকের ডিজাইনটা, পুরাটাই হচ্ছে প্রিন্টের কাজ করা আছে। এখন আরেকটি ড্রেস আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক কালারফুল ডিজিটাল প্রিন্ট করা। পুরাটা ড্রেস জুড়েই এরকম কালারফুল ফ্লাওয়ার্স দিয়ে ভরপুর এই ড্রেসের মধ্যে, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে জামার লোয়ার পার্টের যে ডিজাইন এতক্ষণ সেটাই দেখালাম। জামার গলার মধ্যেও কিন্তু খুব সুন্দর কাজ আছে এবং এখন আপনাদেরকে দেখাবো জামার ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, কারণ ড্রেসের প্যান্ট থেকে শুরু করে ড্রেসের যে ওড়না এই সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে জামার ব্যাক পার্ট, এখানেও কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, একদম উপর থেকে নিচ পর্যন্ত একদম কালারফুল কিন্তু ফ্লাওয়ারের প্রিন্ট আছে। আর এটা হচ্ছে হাতার প্যানেলের যে অংশটা থাকবে সেই অংশটার মধ্যেও এরকম ফ্লাওয়ারের প্রিন্ট রয়েছে। এখন আরেকটি আনকমন কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে মার্শালের খুবই প্রিটি একটা ড্রেস। যারা একটু হালকা কালার পছন্দ করেন তবে একটা আনকমন টাইপের ড্রেস চাচ্ছেন, তাহলে নির্দ্বিধায় এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এই ড্রেসটার মধ্যে অনেকগুলা কালারের কম্বিনেশন তো আছেই, নিচে কিন্তু আবার চিকেন কারিরও কাজ করা আছে। এটা হচ্ছে এই ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টে অরেঞ্জ, ইয়েলো, এছাড়াও অনেকগুলো কালারের কম্বিনেশন তো আছে, সাথে কিন্তু খুব সুন্দর প্রিন্ট করাও আছে। এই ড্রেসটার মধ্যে হালকা কালারও আছে, একটু গাঢ় কালারও আছে, নিচের দিকে খুব সুন্দর চিকেন কারির কাজ তো আছেই। যারা এই গরমের মধ্যে একটু স্বস্তি চাচ্ছেন, এছাড়াও একটা সুদিং কালারের মধ্যে জামা চাচ্ছেন, তাদের জন্য এই ড্রেসটা হতে পারে একদম পারফেক্ট একটা চয়েস। ড্রেসের ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট তো দেখানো শেষই, এখন দেখাবো এই ড্রেসের একদম নরম কটন ফেব্রিকের ওড়না। এটা খুবই লাইট ওয়েট এবং একটা পাতলা ওড়না, একদম সফট ম্যাটেরিয়ালের ওড়না এবং এই ওড়নার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে চিকেন কারির কাজ করা আছে দুই সাইডে এবং ওড়নার মধ্যে কিন্তু একটু ফ্লাওয়ারের কাজও আছে। প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখিয়েছিলাম সেটার ওড়না কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। এটা হচ্ছে সেই ড্রেসের বিউটিফুল ওড়নাটা। ওড়নাটার লেন্থ কিন্তু খুবই বড়, এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনারা হিজাব করে এই ওড়নাটা ক্যারি করতে পারবেন। এই ওড়নাটার মধ্যে একদম গাঢ় কালার থেকে শুরু করে একদম হালকা টোনেরও কালার রয়েছে। যে কোনো ড্রেসের সৌন্দর্য ফুটে ওঠে সেই ড্রেসের ওড়নাটা সুন্দর থাকলে। প্রতিটা লেয়ারই কিন্তু অনেক সুন্দর কাজ করে এবং অনেক সুন্দর কালার কম্বিনেশন। এখন দেখাবো প্রথম দিকে যে পিঙ্ক কালারের একটা ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ড্রেসেরই ওড়নাটা। একদম কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে ওড়নার মধ্যে কত কাজ রয়েছে, একদম ফ্লোরাল ওয়ার্ক দিয়ে কিন্তু ভরপুর এই ওড়নাটার মধ্যে। যারা একটু হালকা টোনের ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা হতে পারে একদম পারফেক্ট চয়েস, কারণ এই ড্রেসটার নেক পার্টের মধ্যে একটু গাঢ় টোনের প্রিন্টের কাজ রয়েছে, কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর চিকেন কারির কাজ আছে এবং পুরোটা জুড়ে একটা হলুদ কালারের হালকা টোনের কালার কম্বিনেশন রয়েছে। আপনি এখানে যা দেখতে পাচ্ছেন এই ড্রেসটার কালার ঠিক তেমনটাই, এখানে কোনো ধরনের ইফেক্ট কিন্তু দেয়া নেই।
তাই আপনি ক্যামেরাতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমন ড্রেসটা আপনি পাবেন। এটা হচ্ছে এই ড্রেসটার প্যান্টের পার্ট। এই ড্রেসের ওড়নাটার মধ্যেও খুব সুন্দর অনেকগুলা কালারের কম্বিনেশন আছে এবং নিচে দুই সাইডেই কিন্তু চিকেন কারিরও কাজ আছে। এই ড্রেসের ওড়নাটা ড্রেসের থেকে কিন্তু বেশি গর্জিয়াস, কারণ হলো ড্রেসের নিচের মানে লোয়ার পার্টে কিন্তু খুব সুন্দর চিকেন কারির কাজ আছে। তবে ওড়নাটা পুরোটা জুড়ে খুব সুন্দর কালার কম্বিনেশনের প্রিন্টের কাজ আছে এবং দুই সাইডে খুব সুন্দর করে চিকেন কারির কাজ তো আছে। এখন জামদানি শাড়ির স্টাইলে একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু বর্তমান খুবই ট্রেন্ডি একটা ড্রেস। এছাড়াও আছে বাটিকের কিছু ড্রেসের কালেকশন। বাটিকের ড্রেস কিন্তু সবসময় ট্রেন্ডি থাকে আর বাটিক পরতে সবসময় কিন্তু আরামদায়ক। দুইটা বাটিকের প্রিন্টই খুবই সুন্দর এবং বাটিকের কালারের গুলোও খুব সুন্দর। একটা হচ্ছে কাঠালি কালার আর একটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার। এতগুলো ড্রেসের কালেকশন আনা হয়েছে যে সবগুলো খুলে দেখানো, একটা ভিডিওতে সবগুলো দেখানো আসলে পসিবল ছিল না। আর ঈদের এই ড্রেস কালেকশনগুলো আপনাদের কাছে কী রকম লেগেছে তা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এই আন্টি হচ্ছে এই সবগুলো ড্রেস সেল করে থাকেন এবং আমরা ওনার কাছ থেকে এই ড্রেসগুলো নিয়ে থাকি। আমার কাছে তো বেশ ভালো লাগে ওনার এই ড্রেসগুলো। এই গরমের মধ্যে অনেক হেভি ওয়ার্কের যে ড্রেসগুলো রয়েছে সেগুলো পরে আসলে আরাম পাওয়া যায় না, তাই ওনার এই ড্রেসগুলো একদমই সফট ম্যাটেরিয়াল আর কটন ফেব্রিকের আছে, যেটা পরে খুবই আরাম লাগে। এবং এই ড্রেসগুলো একটু আনকমনও আছে, বেশি ডিজাইনও নেই, তাই এই ড্রেসগুলো কিন্তু নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। যদি আমার আজকের এই ভ্লগের ড্রেসগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমি আরও কয়েকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এগুলো কিন্তু ঈদের একদম লেটেস্ট কালেকশন, চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকেই কিন্তু আপনি এই ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।